বিকালে একটু নিজের জন্য সময় বের করে ঘুরে আসতে পারেন সিংগাইর কানাইনগরে অবস্থিত এই দুইটা ফুলের বাগান। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওটা শুরু করতেছি কানাইনগর থেকে। আর আমি আর আমার ছোট ভাই চলে গেছিলাম বিকালের দিক দিয়ে ঘুরতে ঘুরতে। আমার এক বন্ধুর কাছে গিয়ে শুনছিলাম এর নাকি ফুলের বাগানের মানে সিজন শুরু হয়ে গেছে। ওইসে তো প্রতি বছরই এই জায়গায় ফুলের বাগান করা হয়, গোলাপ এবং কি বিভিন্ন ধরনের ফুলের। আগে অনেক বেশি করা হয়তো, আগে আসতাম অনেক, কিন্তু এখন ফুলের চাষটা অনেক মানে কম হয়ে গেছে। তারপরে এই জায়গায় দুই তিনটা জায়গায় আর কি ফুলের চাষ করে। তো গেছিলাম আমার ছোট ভাই ঘুরতে ঘুরতে, তো যাই দেখি যে আমরা একদিন লেট হয়ে গেছি। আমরা যেদিন গেছি তার আগের দিন কি আর কি ফুল সব কাইটে বিক্রি করে দিছে। আমরা যেদিনকে গেছি ওই দিনকে দেখি নতুন ফুল আর কি ফুটতেছে। তো সেরকম ভাবে ভিউ দেখতে পারি না। আপনারা গেলে একটু জ্বালা মানে আজকে কালকে যেমন ফুল কাটছে তার একদিন আগে যাওয়া আমার কাছে মনে হয় ভালো হইব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা মানিকগঞ্জ মানিকগঞ্জের সিংগাইরের আছেন তারা তো অবশ্যই চিনবেন। আর আপনারা যারা মানে মানিকগঞ্জের অন্য দিকের করে আছেন তারা হয়তো কানাইনগর জায়গাটা চিনবেন না। আপনারা সিংগাইর বাস স্ট্যান্ডে এসে বললে বাদে হইব যে সয়নি, যেমন ওখান থেকে অটো পাওয়া যাবেন, সয়নি থেকে মানে একটু হাঁটলে বাদেই কানাইনগরের ভিতরে চলে আসবেন। যে কারো কাছে বললে বা কোনো অটোরে বললে বাদেই দশ টাকা জনপ্রতি ভাড়া নিয়ে ফুলের বাগানের সামনে নামাই দিব। আপনারা চাইলে ঘুরে এসে মানে আইসে ঘুরতে পারেন। আমার ভিডিও অনেক মানুষ দেখে, হয়তো বা দুই তিন সেকেন্ড দেখে তারপরে দেখে না, তাদের জন্য বলতেছি যে ভিডিওটা দেখেন তাহলে পুরো দেখেন, আর যদি না দেখেন তাহলে বাদ ভাই দেখার কোনো দরকার নেই, স্কিপ করে যায় না। যারা এখন তো ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও করতে অনেক বেশি মেহনত করি, ভিডিওতে লাইক আসে না, ভিউ আসে না। এখন তো পিছলে চার পাঁচটা ভিডিও থেকে এরকম অবস্থা হয়েছে যে দুইটা কি তিনটা মানে লাইক আর হয়েছে গিয়ে ভিডিওতে ভিউ হাইস্ট দুইশো, যেখানে কি চার পাঁচ হাজার ভিউ চলে গেত, এখানে এই অবস্থা। না জানে কি হয়েছে, খেয়ার ওসব কথা বাদ দিয়ে এইসব কথা বললে কোনো লাভ নেই। যারা নাকি ভিডিও মেক করে একমাত্র তারাই জানে। মানিকগঞ্জে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কি আছে, তারা অনেক ভালো কন্টেন্ট মানে মেক করে। তারা যে পরিমাণ কন্টেন্ট মেক করে ওই পরিমাণ হয়তো আমি কন্টেন্ট মেক করতে পারি না, তার জন্য আমার ওইরকম মানে ভিউ বা ফলোয়ার নাই। বাট ইনশাল্লাহ একদিন হবে, চেষ্টা করতেছি নিজের স্বপ্ন একদিনকে পুরো করুম। আর আপনাদের এই এই ফেসবুক পেজ সরি এই ফেসবুক আইডি আর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো যে আমি মানে কোথায় কোথায় গেলাম কি করলাম। আপনারা চাইলে বাদে মানে ইউটিউব চ্যানেলটাও ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল অনেক আগের, তারপরও আমি বলে দিতেছি ভিডিওতে এসব কথা বলা হচ্ছে মানে ই না, তারপরও বলতেছি যে ইউটিউব চ্যানেলটা আপনারা যায় পারলে ভিজিট করে আসেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। কিছু ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। আর হইল গিয়ে আপনাদের তো লোকেশন বলে দিলাম, যদি ভালো লাগে তাহলে পরে ভিডিওটা শেয়ারও করতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye bye, good bye, see you.